ফেসবুক পেজের ফলোয়ার কিভাবে বাড়াবেন, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ফেসবুক পেজে ফলোয়ার যত দ্রুত বাড়বে, আপনার ভিডিও তত ভাইরাল হবে। ফলোয়ার বাড়ানোর জন্য আপনার 3 থেকে 4টি কাজ করতে হবে। এই কাজগুলো যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, তাহলে সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যে আপনার ব্যাপক পরিমাণ ফলোয়ার হবে, আর এটা আমি সুনিশ্চিত। তো চলুন আমরা জানি সেই বিষয়গুলো কি কি। প্রথমত যে কাজটি আমাদের করতে হবে সে কাজটি হচ্ছে আমাদের পেজে রিচ বাড়ানো। রিচ আমরা কিভাবে বাড়াবো? হ্যাঁ, রিচ বাড়ানোর অনেকগুলো নিয়ম রয়েছে। এগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে, আপনাকে ধরুন কেউ কমেন্ট করেছে, বোঝানোর জন্য কথাটা এরকম বলতে পারি, লাইক আপনি প্রতিদিন একটি রাস্তা দিয়ে হেঁটে যান, সেই রাস্তায় আপনার সাথে একজনের দেখা হয়, তার সাথে আপনার যখনই দেখা হয় সে আপনাকে সালাম দিয়ে বলে, ভাইয়া আপনি কেমন আছেন? প্রতিদিন প্রতিনিয়ত তার সাথে যখনই দেখা হয় সে কিন্তু আপনার সাথে একটা কমিউনিকেট করে। তো আপনি একটা সময় গিয়ে কি করেন, ওই লোকটি সম্পর্কে আপনার মনে একটা ভালো ধারণা তৈরি হয়। এবার হচ্ছে আপনি তার সালামের উত্তর দেন, তার সাথে তার কথার বিপরীতে আপনিও কথা বলেন। এই যে তার সাথে আপনার একটি কমিউনিকেশন জেনারেট হলো, এটাই মূলত ফেসবুকে আপনি করবেন। আপনাকে কেউ কমেন্ট করেছে, কমেন্টের একটি উত্তর দেন। উত্তরটা যাতে এমন হয়, ধরেন আপনাকে সে বলল যে ভাই আপনার ভিডিওটি খুবই ভালো লাগছে, আপনি কিন্তু তাকে গিয়ে লিখতে পারেন ধন্যবাদ, যেটা বললে সে খুশি হবে, এই টাইপের কিছু আপনি তাকে কমেন্ট রিপ্লাই করতে পারেন। এতে আপনার পেজের রিচ বাড়বে। তবে হ্যাঁ, আপনি যদি এখানে বলেন আমার পেজটি ফলো করেন, আমার পেজে ফলো দেন, আমার পেজটি ঘুরে আসেন, তাহলে কিন্তু আপনার রিচ ডাউন হবে। তো এটা গেল প্রথম ধাপ। দ্বিতীয় যে ধাপটি সেটা হচ্ছে আপনার হুক। হুক লাইক হচ্ছে আপনি আপনার কন্টেন্টে বা আপনি আপনার পোস্টে অথবা আপনি আপনার ভিডিওতে, ভিডিও শুরুতে আপনি এমন একটা কিছু করুন যে আপনার ভিডিওটা অডিয়েন্স দেখে, লাইক 10 সেকেন্ড হোক, 15 সেকেন্ড হোক, 20 সেকেন্ড হোক, ওভারঅল যদি আপনি পুরো ভিডিওতেই হুকটা রাখতে পারেন তাহলে আপনার টোটাল ভিডিওটাই কিন্তু মানুষ দেখবে। আর যখনই আপনার ভিডিও মানুষ দেখবে তখন হচ্ছে আপনার পেজের রিচ বাড়বে, আর পেজের রিচ বাড়বে মানে আপনার ভিডিও ভাইরাল হবে। লাইক এবার হচ্ছে তৃতীয় নাম্বার যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে আপনি ভালো মানের ভিডিও দিবেন, আর ভিডিওটা কোয়ালিটি সম্পূর্ণ দিবেন। যদি সম্ভব হয় আপনার যে এক্সপেক্ট রেশিও আছে, লাইক আপনি যে ক্যামেরাটি দিয়ে ভিডিও করবেন সেটা আপনার হাতের মোবাইল হতে পারে অথবা কোনো ক্যামেরা হতে পারে, সেই মোবাইলের অথবা ক্যামেরার যে অ্যাসপেক্ট রেশিওটা আছে সেই রেশিওটা আপনি দিবেন 1:1, তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে ফেসবুকে যে রেশিওয়ে মানুষ ভিডিও দেখে সেটা হচ্ছে 1:1। তো আপনি যদি 1:1-এ ভিডিও করেন তাহলে আপনার ভিডিওটি দেখার সম্ভাবনা খুবই বেশি থাকবে। চতুর্থ হচ্ছে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করেন, লাইক শর্ট কন্টেন্ট বা রিল, এই টাইপসের কন্টেন্ট যদি আপনি করেন, তাহলে আপনি সমসাময়িক গল্প নিয়ে করবেন অথবা ট্রেন্ডিং গল্প বা ট্রেন্ডিং টাইপের ভিডিও নিয়ে যদি আপনি ভিডিও মেকিং করেন, সেক্ষেত্রে আপনার পেজের রিচ বাড়বে। কিভাবে বাড়বে? আপনি যে ভিডিওটি ছাড়লেন এই ভিডিওটি আপনার রিকমেন্ড করবে ফেসবুক, এই জন্য করবে কারণ এই টপিকটা বা এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে আছে। তো আপনারা যদি এই চারটি কাজ প্রপারলি করতে পারেন, আমি আশা রাখি আপনাদের সর্বোচ্চ 5 থেকে 6 মাসের মধ্যে আর্নিং শুরু হয়ে যাবে। আর এত সময় লাগবে না। এটা হচ্ছে যারা বুঝেন না তাদের জন্য বললাম। আর যারা ফেসবুকে আসেন আর বুঝেন না, এটা খুবই কম হয়। ফেসবুকে যারা আসেন তারা কিন্তু অনেক কিছুই বুঝেন। তা আমি তাদেরকে টার্গেট দিচ্ছি, তারা সর্বোচ্চ 2 মাসের মধ্যে মনিটাইজেশন অন করে এখান থেকে ইনকাম করতে পারবে, এটুকু আমি নিশ্চিত। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আমার এই পেজটি খুবই নতুন, আমাকে আপনাদের পাশে থাকার জন্য আমার পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।